স্বর্গীয় প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয় অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন উপলক্ষে আরামবাগ জেলা অফিসে পতাকা উত্তোলন করলেন জেলা সভাপতি বিমান ঘোষ মহাশয় এবং আরামবাগ পৌরমণ্ডল অফিসেও পতাকা উত্তোলিত হল। আরামবাগ শহর জুড়ে একশোটি পতাকা উত্তোলন করলেন আরামবাগ টাউন সভাপতি বিশ্বজিৎ ঘোষ।
অটলজির একশোতম জন্মদিবস উপলক্ষে আরামবাগ পৌর মণ্ডলে আমাদের পাঁচ নম্বর ওয়ার্ডে আমাদের দলীয় পতাকা উত্তোলন, দলীয় পতাকা উত্তোলন করতে আমাদের মণ্ডলের ওবিসি মোর্চার সভাপতি চন্দন দাস, আমি চন্দন দাকে অনুরোধ করবো আমাদের দলীয় পতাকা। বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি বিজেপি জি বাতাম, বিজেপি বিজেপি জি বাতাম। অটলজি তোমায় জানাই লহ প্রণাম, অটলজি তোমায় জানাই লহ প্রণাম। বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
মণ্ডলের উদ্যোগে আমাদের পুরসভার একশোটি স্থানে একশোটি ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা উত্তোলন করা হচ্ছে। আমরা এসে এখন উপস্থিত হয়েছি দু নম্বর ওয়ার্ডে। আমি আমার কমিটির ভাইস প্রেসিডেন্ট ভাই প্রমোদকে অনুরোধ করব দলীয় পতাকা উত্তোলন করার জন্য। বিহারী বাজপেয়ীজির একশোতম জন্মদিবস উপলক্ষে আরামবাগ পৌরমণ্ডলে বিভিন্ন প্রাঙ্গণে ভারতীয় জনতা পার্টির একশোটি পতাকা উত্তোলন করা হচ্ছে। আমরা এখন দু নম্বর এবং তেরো নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে দাঁড়িয়েছি। যুব মোর্চার প্রেসিডেন্ট ভাই উপাসককে অনুরোধ করব আমাদের দলীয় পতাকা উত্তোলন করার জন্য।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি বিজেপি জি বাতাম, বিজেপি বিজেপি জি বাতাম, বন্দে।
আজ আরামবাগ সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টি জেলা অফিসে আমাদের ভারতীয় জনতা পতাকা উত্তোলন হবে এবং তার সাথে সাথে আজকে আমাদের প্রাণপুরুষ, আমাদের পার্টির একনিষ্ঠ কর্মী এবং প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির একশোতম জন্মদিবস উপলক্ষে আজকে আমাদের জেলা অফিসে তার প্রতিকৃতিতে মাল্যদান করা হবে।
এবং ভারত মাতার প্রতিকৃতিতে মাল্যদান করা হবে। প্রথমেই আমাদের জেলা অফিসের আমাদের দলীয় পতাকা, ভারতীয় জনতা পার্টির পতাকা উত্তোলন করবেন আমাদের জেলা সভাপতি সম্মানীয় পুরশুড়া বিধায়ক মাননীয় বিমান ঘোষ মহাশয়। আমি আগ্রহ প্রকাশ করব পতাকা উত্তোলন করার জন্য। বিজেপি জীবাতম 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 বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। বিজেপি বিজেপি জীবাতম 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 বিজেপি বিজেপি জীবাতম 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 বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। ভারত মাতা কে, ভারত মাতা কে।
জড়িয়ে গেছে, আপাতত বেঁধে দিন পরে। আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন শ্রদ্ধেয় অটলজির আজকে একশোতম জন্মদিবস। জন্মদিবস উপলক্ষে গোটা ভারতবর্ষে আজকের দিনটা ধুমধাম করে পালন হচ্ছে বিভিন্ন সেবা কাজের মাধ্যমে। আজ আমাদের আরামবাগ সাংগঠনিক জেলারও বিভিন্ন প্রান্তে অটলজিকে নিয়ে অনেক কার্যক্রম রাখা আছে। এখন জেলা অফিসে দলীয় পতাকা উত্তোলন করে অটলজিকে শ্রদ্ধা প্রণাম জানিয়ে প্রথম শুরু হলো। বেলাতে বিভিন্ন সেবা কাজ আছে। পুরশুড়া বিধানসভায় একটা মহতি বড় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসবেন। এছাড়া বিভিন্ন প্রান্তে বিভিন্ন সেবা কাজ আছে। আজকে সারাদিন এভাবেই চলবে।
লাগানো হচ্ছে এই কর্মসূচি আজকে কি আছে, আপনাদের কি কর্মসূচি আছে?
আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রাণ পুরুষ প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীজির একশোতম জন্মদিবস। এই একশোতম জন্মদিবস উপলক্ষে আরামবাগ পৌরমণ্ডলে আমরা বেশ কিছু প্রোগ্রাম রেখেছি। প্রথমে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আরামবাগ পৌরমণ্ডলে একশোটি ভারতীয় জনতা পার্টির পতাকা উত্তোলন করা হবে। দু নম্বর হচ্ছে আরামবাগ পৌরমণ্ডলের আমরা তিনটে জায়গায় অটলজির জন্মদিবস উপলক্ষে পায়েস নিবেদন করা হবে। একটা হচ্ছে আরামবাগ বাসস্ট্যান্ড, আমাদের বসন্তপুর আমতলা এবং সিংপাড়া। একটা হচ্ছে ওবিসি মোর্চার থেকে করা হবে, একটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং মহিলা মোর্চার পক্ষ থেকে। আমরা তিনটে জায়গায় তিনটে জায়গায় প্রোগ্রাম নেব এবং এই অটলজির চিন্তাধারা আমরা নিচেতলার সাধারণ সম্মানীয় নাগরিকদের কাছে পৌঁছে দিতে চাই এবং ভারতীয় জনতা পার্টি যে বিচারধারা মানুষের কাছে পৌঁছাতে এই লক্ষ্যে আমরা নেমেছি এবং আমরা এই প্রোগ্রাম সম্পূর্ণ করব। এবং আমাদের সঙ্গে আর একটা প্রোগ্রাম বলে দিই, আমরা এই অটলজির জন্মদিনে আর একটা সেবা কাজের সঙ্গে আমরা যুক্ত হওয়ার কথা ছিল, কিন্তু আজকে একাধিক কার্যক্রম থাকার জন্য ওইটা বাতিল করা হচ্ছে। ওটা আমরা পয়লা জানুয়ারি কল্পতরু দিবসের দিন আমরা এই প্রোগ্রামটি করব।
আপনার পরিচয়?
আমি বিশ্বজিৎ ঘোষ, বিরোধী দলনেতা, আরামবাগ পৌরসভা মিউনিসিপ্যালিটি এবং আরামবাগ বর্তমানে পৌরমণ্ডলে মণ্ডল সভাপতি।